আহ, অনেকদিন পর একটু পটল বিস্কুট চা খাচ্ছি, সেই ছোটোবেলা।
বাবা, ও বাবা, আমি না একটা বিপদে পড়েছি।
হুম, বিপদে?
হ্যাঁ, তার আগে তুমি আমাকে বলো যে বন্ধু কাকে বলে।
বিপদ কি বিপদ?
বিপদ তো তোমাকে পরে বলবো, আগে তুমি বলো বন্ধু কাকে বলে।
বন্ধু কাকে বলে? হঠাৎ এই প্রশ্ন কেন রে মা?
এমনি বলো না।
আচ্ছা, বন্ধু কাকে বলে?
হুম,
শোন, বন্ধুর সাথে বিপদের কি সম্পর্ক?
আগে তুমি বলো না, তারপরে বলছি।
দেখ, যে ভালো কাজে উৎসাহ দেয়, বুঝলি?
হুম,
দেখ, একটা কোনো ভালো কাজ করছে তোকে উৎসাহ দিচ্ছে, এটা কর ওটা কর, খুব সুন্দর ভালো হবি। আবার যে খারাপ কাজ করতে বাধা দেয়, যে এটা করিস না, এটা তোর বিপদ হতে পারে। তারপর সব সময় তোকে একটা সৎ পরামর্শ দেবে যে মানু তুই এটা কর, এই বইটা পড়, ভালো পাস করবি, এ করবি। আবার বিপদের সময় সব সময় তোকে তোর পাশে থাকবে, তাকেই আমি তো জানি মনে হয় বন্ধু বলে।
তাহলে তো বাবা তুমি আমার ভালো বন্ধু।
হ্যাঁ,
হ্যাঁ, আর এর সঙ্গে একটা কথা হয়ে যাক, আজকে আমাকে একটা পুতুল কিনে দাও।
কি কথা? হ্যাঁ,
হ্যাঁ
এই জন্য আমি তোর ভালো বন্ধু।
হ্যাঁ, বন্ধুরা তো সব কাজে সাহায্য করে।
ঠিক আছে, আমি তখনই বুঝেছি যে কোনো একটা মতলব নিয়ে তুই এসছিস, নাহলে বন্ধু কাকে বলে এই প্রশ্নের সাথে তোর বিপদে পড়ার কি ব্যাপার আমি তো বুঝতেই পারি না।
বিপদ এইটা যে তুমি আমাকে খেলনা কিনে দিচ্ছ না। কালকে বলেছিলাম একটা পুতুল দিতে, দিলেই না।